অনুব্রত মণ্ডলের মেশিনারিতেই চলবে বীরভূম, স্পষ্ট বার্তা মমতার। কাজল শেখকে বুঝিয়ে দেওয়া হলো তার লক্ষণ রেখা। কালীঘাটে সাংগঠনিক বৈঠক থেকে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখকে ধমক তৃণমূল সুপ্রিমোর।
তৃণমূলের কোন্দলের বীরভূম, আর সেই বীরভূমেই লোকসভা ভোট জিততে কেষ্টর মেশিনারিতেই আস্থা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একদিকে অনুব্রত মণ্ডলকে পাশে রাখলেন, অনুব্রত মণ্ডলের যে অনুপস্থিতি তারপরেও দল যে তার পাশে রয়েছে সেটা কার্যত স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝিয়ে দিলেন যে বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল ফিরে আসলে তাকে পুরনো দায়িত্ব দেওয়া হবে।
অনুব্রতর প্রত্যাবর্তন নিয়ে আশাবাদী তৃণমূল নেত্রী, জানালেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়।
আমাদের দলের জন্য অনেক দিন অনেক কাজ করেছে এবং এখনো যে জায়গায় সেটা দলের জন্য রয়েছে, সুতরাং তাকে সম্মান দেওয়া, তাকে ভুলে না যাওয়ার ব্যাপার যে তাকে তার সব সংগঠনকে উল্টে ফেলা সেরকম হবে না। এবং অনুব্রত মণ্ডল ফিরে আসলে তার জায়গাটাও থাকবে।
এটা কি নেত্রী বলেছেন আপনাদের?
হ্যাঁ,
ছাঁটা হয়েছে কাজল শেখের ডানা। নতুন করে পাঁচজনের কোর কমিটি গঠন করে দিয়েছে নেত্রী। সেই কমিটিতে নেই কাজল শেখ।
নজনের কোর কমিটিতে থাকলেও লোকসভা নির্বাচনের আগে যে পাঁচজনের কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করলেন সেখান থেকে বাদ পড়লেন কাজল শেখ। অর্থাৎ যেটা মনে করা হচ্ছিল যে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম জেলায় একাধিপত্য বিস্তারে কাজল শেখ এগিয়ে থাকবেন, সেখানেই কাজল শেখের ডানা কিটুরে ছাঁটলেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোর কমিটি তৈরি করলেন তারা তো জেলা দেখবেই, লোকসভা নির্বাচন দেখবেই, পাশাপাশি রাজ্য কমিটি থেকে ববি হাকিম রাজ্যের মন্ত্রী, তাকেও কিন্তু বীরভূম জেলায়ও তা দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনিও ওই জেলা দেখবেন। কিন্তু নজর সরাসরি রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বীরভূমে ইলেকশনে পাঁচজনের একটা কমিটি করা হয়েছে, যে কমিটিতে আশিস ব্যানার্জি, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, রানা সিং আর সুদীপ্ত ঘোষ, পাঁচজন আছে।
পৌষ মেলার বৈঠক ছেড়ে কাজল শেখের বেরিয়ে যাওয়ার ঘটনায় ক্ষুব্ধ মমতা। সূত্রের খবর, কাজলকে রীতিমতো ভৎসনা করেন তৃণমূল সুপ্রিমো। তুমি কত বড় নেতা হয়েছ যে চেয়ার ছেড়ে উঠে পড়ছ? দল তোমাকে জেলা সভাধিপতির দায়িত্ব দিয়েছে, আবার সেই দায়িত্ব থেকে সরাতেও পারে। মনে রেখো, তুমি জেলা পরিষদের সভাধিপতি, গোটা বীরভূম জেলা দাপিয়ে বেড়ানোর কোনো দরকার নেই।
বিরোধীরা বলছে যে জেলা সভাধিপতি হওয়ার পর কাজল শেখকে ঘিরে যে কেষ্ট বিরোধী একটি মঞ্চ তৈরি করার চেষ্টা হয়েছিল, সেটা কার্যত আজ ধূলিসাৎ হয়ে গেল এবং অনুব্রতর ওপরই কিন্তু ভরসা রাখা হচ্ছে।
তৃণমূল সিদ্ধান্ত নিতে পারছে না, শ্যাম রাখি না কুল রাখি, হিন্দু ভোট নেবো না মুসলিম ভোট নেবো। বড় চোর দিল্লিতে বিছানায় মশারির তলে ঘুমাচ্ছে, আর এই ছোট চোরগুলোকে দায়িত্ব দিয়েছে। মানুষ এদেরকে লাত মেরে বীরভূম থেকে বার করে দেবে।
মুর্শিদাবাদের মতোই বীরভূমের ক্ষেত্রেও জোট নয়, বরং একলা চলার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Anupam Patra, Manoranjan Chattopadhyay report, Republic Bangla.